প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা এই বছর মাধ্যমিক পরীক্ষা কমপ্লিট করে ফেলেছো, ক্লাস ইলেভেনে ভর্তি হওয়ার জন্য একটা মনে মনে প্রস্তুতি নিচ্ছ, কীরকম হতে চলেছে তোমাদের ক্লাস ইলেভেনের বিষয়গুলো, সেখানে কি কি রাখতে হবে, এই নিয়ে যখন একটু উৎকণ্ঠা উদ্বিগ্নতার মধ্যে দিয়ে রয়েছো, সেই সময়তে তোমাদেরকে কিছুটা হলেও সাহায্যের জন্য চলে এলাম আমি তোমাদেরই এসপি ম্যাম নতুন একটা উপস্থাপনার সঙ্গে। আজকের উপস্থাপনায় তোমাদের যে বিষয়টা নিয়ে আলোচনা করে দেব সেটা হচ্ছে ক্লাস ইলেভেন। জানো তোমরা যে সেমিস্টার পদ্ধতিতে শুরু হয়ে গেছে, দু হাজার চব্বিশ থেকে এই সেমিস্টার সিস্টেমে পড়াশোনা শুরু হয়ে গেছে। তো তোমরা ক্লাস ইলেভেনে উঠে দুটো সেমিস্টার পাবে, সেখানে থাকবে ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার। আর এই দুটো সেমিস্টার মিলিয়ে কত নম্বর থাকবে, সেখানে নম্বর বিভাজন কেমন থাকবে, কোন কোন বিষয় থাকবে সিলেবাসে, সেটাই আলোচনা করে দেব তোমাদের ইংরেজি বিষয়ের উপরে। ইংরেজি এটা হচ্ছে তোমাদের একটা কম্পালসারি সাবজেক্ট। ক্লাস ইলেভেনে উঠলে তোমাকে দুটো কম্পালসারি সাবজেক্ট রাখতেই হবে, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ এবং সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে দুটো ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট তোমাকে রাখতেই হবে। এবার আমাদের এখানে অধিকাংশ জনেরই কিন্তু ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হচ্ছে বাংলা আর সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ। তো সেই সেকেন্ড ল্যাঙ্গুয়েজ যদি তোমার ইংলিশ তুমি নিতে থাকো নিয়ে থাকো, তাহলে সেখানে এই দুটো কম্পালসারি সাবজেক্টের পাশাপাশি তিনটে আদার সাবজেক্ট রাখতে হবে। আর এই কম্পালসারি সাবজেক্টের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশের সিলেবাসটাই এখন তোমাদের জানিয়ে দেবো। Second language English first semester, সেখানে সিলেবাস কি থাকছে, নম্বর বিভাজন কি থাকছে, এই সম্পর্কেই তোমাদেরকে কিন্তু আমি এখন জানাতে চলেছি। তো প্রথমেই তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে, এই যে দুটো সেমিস্টার বলছি, দুটো সেমিস্টারে তোমাকে চল্লিশ চল্লিশ করে পরীক্ষা দিতে হবে। সুতরাং তাহলে ফার্স্ট সেমিস্টারে তোমাকে দিতে হচ্ছে কত, চল্লিশ নম্বরের পরীক্ষা, যেটা হচ্ছে থিওরির ওপরে। আর সেকেন্ড সেমিস্টারে দিতে হচ্ছে চল্লিশ, তার সঙ্গে থাকছে প্রজেক্ট, যেটা কিনা কুড়ি নম্বরের। এই মিলিয়ে টোটাল একশো নম্বর থাকবে তোমার ক্লাস ইলেভেনে। তাহলে ক্লাস ইলেভেন তার যে পুরো ব্যাপারটা আমি তো বলে দিলাম, কিন্তু এখন আমি আলোচনা করব সেইটুকু সিলেবাস যেটা কিনা শুধুমাত্র ফার্স্ট সেমিস্টারের জন্য রয়েছে, মানে চল্লিশ নম্বর পরীক্ষার জন্য তোমার কি কি সিলেবাস রয়েছে। দেখো এইবার কি কি পার্ট আছে আগে বলে দিই তোমাদের। যেগুলো আছে সেটা হচ্ছে প্রোজ আছে, আর আছে ভার্স আছে। প্রোজ মানে হচ্ছে তোমার গল্প রয়েছে, ভার্স মানে কবিতা রয়েছে, আর আছে র্যাপিড রিডার, অর্থাৎ যেখান থেকে এটাও কিন্তু গল্প। আর তার সঙ্গে সঙ্গে তোমাকে করতে হবে টেক্সচুয়াল গ্রামার, মানে তোমার প্রোজ এবং ভার্স থেকে টেক্সচুয়াল গ্রামার থাকবে, তারই সঙ্গে সঙ্গে থাকবে রিডিং কম্প্রিহেনশন অর্থাৎ আনসিন। এইবারে আসি কোথা থেকে কি তোমাদের দেওয়া হবে, মানে এক একটা পোর্শনের জন্য কত নম্বর। মোট নম্বর তো চল্লিশ বললাম, প্রোজ থেকে কত, ভার্স থেকে কত বা আদার্সগুলো থেকে কত, এবার সেটাই জানিয়ে দেবো। দেখো এখানে আমি তোমাদের দেখিয়েছি, এই যে তোমাদের প্রোজ প্রোজ পোর্শন থেকে থাকবে গুরুত্বপূর্ণ দশ নম্বর। তাহলে প্রোজ থেকে মানে তোমাদের যেটা গদ্যাংশ সেখানে থাকবে দশ নম্বরের প্রশ্ন।
ভার্স অর্থাৎ কবিতা, সেখান থেকে থাকবে দশ নম্বরের প্রশ্ন। র্যাপিড রিডার অর্থাৎ গল্প, সেখান থেকে থাকবে দশ নম্বরের প্রশ্ন। টেক্সচুয়াল গ্রামার অর্থাৎ তোমাদের প্রোজ ভার্স, এখান থেকে গ্রামার পোর্শন যেটা, সেখানে থাকবে পাঁচ নম্বর। Are reading comprehension মানে যেটাকে তোমরা আনসিন বলো, সেই পোর্শন থেকে থাকবে গুরুত্বপূর্ণ পাঁচ নাম্বার। তাহলে দশ, কুড়ি, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, এই হচ্ছে মোট চল্লিশ নম্বর এই সিলেবাসের ওপরে তোমাদেরকে ফার্স্ট সেমিস্টারে পরীক্ষা দিতে হবে। এই যে চল্লিশ নম্বরের কথা বললাম, এটা কিন্তু টোটালটাই তোমাদেরকে দিতে হবে এমসিকিউ এর ওপরে। হ্যাঁ, টোটাল এমসিকিউ প্রশ্ন থাকবে তোমাদের এই সেমিস্টার ওয়ানের পরীক্ষায় বা ফার্স্ট সেমিস্টার পরীক্ষায়। এই এই জায়গা থেকে তোমাদের প্রশ্ন হবে, কি কি বিষয় আছে সেগুলো বলে দিয়েছি, সিলেবাসে কি কি আছে, এক একটা পোর্শন থেকে কত করে নাম্বার আছে সেটাও বলে দিয়েছি। এবার এমসিকিউ মানেই হচ্ছে মাল্টিপল চয়েস কোশ্চেন, তো সুতরাং সেখানে চল্লিশ নম্বর যে রয়েছে তার প্রত্যেকটার মান এক করে, তাহলে এক নম্বর করে মোট চল্লিশটা প্রশ্ন থাকবে, অর্থাৎ হয়ে গেল চল্লিশ। তাহলে টোটাল এমসিকিউ প্রশ্নের ওপরে তোমাকে পরীক্ষা দিতে হবে। এইবার এই যে এক একটা অংশ, প্রোজ বা গদ্য থেকে দশ, ভার্স থেকে দশ, র্যাপিড রিডার থেকে দশ, টেক্সচুয়াল গ্রামার থেকে পাঁচ এবং রিডিং কম্প্রিহেনশন থেকে পাঁচ, এর মধ্যে কি কি আছে সেটা তোমাদেরকে একটু জানিয়ে দিই। তবে সেটা জানানোর আগে বলি, তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়ে ভাবছো এখন বেশ কিছুদিন রিল্যাক্স করে নেব, তাদেরকে বলি তাহলে কিন্তু বছর শেষে তুমি খুব ভালো রেজাল্ট আশা করো না একেবারে। কারণ ক্লাস ইলেভেনে এসে যে নতুন একটা পদ্ধতি, সেমিস্টার পদ্ধতি চালু হয়েছে, সেখানে হয়তো তুমি শুনছো ফার্স্ট সেমিস্টারে শুধুমাত্র এমসিকিউ পরীক্ষা দিলেই হবে, এমসিকিউ প্রশ্নের উপরে পরীক্ষা দিলেই হবে, তাহলে নম্বরটা নিশ্চয়ই খুব সহজেই পাওয়া যাবে। এটা কিন্তু একেবারেই নয়, এটা একেবারেই ভ্রান্ত ধারণা। তার কারণ এমসিকিউ প্রশ্নের কোনো সাজেশন করা যায় না, যেখান থেকে খুশি যেমন জায়গা থেকে খুশি প্রশ্ন হওয়া সম্ভব। তাই টেক্সটগুলো খুব যদি খুঁটিয়ে খুঁটিয়ে না পড়া যায় তাহলে কিন্তু সেই প্রশ্ন ধরা যথেষ্টই টাফ। বিভিন্ন স্কুল বিভিন্ন রকম প্রশ্ন করবে, তো এই প্রশ্নগুলো যাতে সহজেই তুমি উত্তর দিতে পারো এবং সম্পূর্ণ নাম্বারটা পেতে পারো, তার জন্যই বলবো এখনের এই যে সময় সেটুকুকে তুমি একেবারেই নষ্ট করো না। যেহেতু তুমি এখনো পর্যন্ত সিদ্ধান্ত নিয়ে উঠতে পারোনি তুমি কোন বিভাগ নিয়ে পড়াশোনা করবে, তো সেই বিষয়গুলো তাহলে তুমি পড়তে পারছো না, কিন্তু কম্পালসারি সাবজেক্ট তোমাকে দুটো রাখতেই হচ্ছে। তাই বলবো এই দুটো সাবজেক্টকে তুমি একটু এগিয়ে রাখো, যাতে পরবর্তীতে অন্তত এই দুটোর চাপ তোমার কাছে বেশি না মনে হয়। তো এই যে এমসিকিউ এ তোমাদের তাহলে প্রথমে কি বললাম, প্রোজ, প্রোজ থেকে কি থাকছে, দশ নম্বর থাকছে। এইবার এখানে কি কি রয়েছে তোমাদেরকে একটু বলে দিই। দেখো এখানে তোমাদেরকে তিনটে জিনিস পড়তে হবে। একটা হচ্ছে আর কে নারায়ণের লেখা অ্যান অ্যাস্ট্রোলজার্স ডে, এটা তোমাদেরকে পড়তে হবে। তারপরে আরেকটা যেটা বলবো সেটা হচ্ছে নিবেদিতা, ভগিনী নিবেদিতার লেখা, সিস্টার নিবেদিতার, সেটা হচ্ছে the Swami and Mother worship.
এটা একটা পড়তে হবে। আর একটা তোমাকে পড়তে হবে, সেটাও সিস্টার নিবেদিতার, সেটা হচ্ছে অমরনাথ। এই তিনটে প্রোজ থেকে তোমার দশ মার্কের প্রশ্ন আসবে। চলে যাব ভার্স পোর্শনে। ভার্স পোর্শনেও তোমাদের গুরুত্বপূর্ণ তিনটে টপিক রয়েছে। এই তিনটে টপিক কি কি সেটা একটু আমি বলে দিচ্ছি। দেখো, উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের লেখা কম্পোজড আপন ওয়েস্টমিনস্টার ব্রিজ, এটা একটা রয়েছে কবিতা। আর একটা কবিতা যেটা কিনা সরোজিনী নাইডুর লেখা, সেটা হচ্ছে the bangle sellers. দুটো ভার্সের কথা বলে দিলাম, দুটো কবিতার কথা বলে দিলাম। আর তিন নম্বর যে কবিতাটা রয়েছে সেটা হচ্ছে ডাব্লিউ বি ইয়েটস এর the second coming. ব্যাস, এই তিনটে রয়েছে তোমার ফার্স্ট সেমিস্টারের জন্য। তাহলে তিনটে গদ্য, তিনটে পদ্য মানে কবিতা আর তিনটে গদ্যাংশ তোমাদের বলে দিলাম। এইগুলো হচ্ছে প্রোজ এবং ভার্স হিসাবে রয়েছে। এরপরে রয়েছে তোমাদের র্যাপিড রিডার। এবার র্যাপিড রিডারেও কিন্তু তিনটে অংশ রয়েছে, এখান থেকেও দশ নম্বরের প্রশ্ন হবে। এবার সেই তিনটে অংশ কি কি একটু জেনে নাও। সেখানে প্রথমেই যেটা আছে সেটা হচ্ছে ম্যাকবেথ, তারপরে আছে ওথেলো, আর আছে অ্যাজ you like it. এই তিনটে তোমাদের র্যাপিড রিডার, তোমাদের আলাদা করে র্যাপিড রিডারের বই দেওয়া হবে, সেখান থেকে এই তিনটে অংশ তোমাদেরকে পড়তে হবে, যেখান থেকে প্রশ্ন হবে দশ নম্বরে। হয়ে গেল, এই হয়ে গেল তোমাদের তিন রকম আইটেম হয়ে গেল। নেক্সট যেটার কথা তোমাদের বলেছিলাম সেটা হচ্ছে টেক্সচুয়াল গ্রামার, যেখান থেকে পাঁচ নম্বরের প্রশ্ন হবে। এবার সেই টেক্সচুয়াল গ্রামারের জন্য তোমাদেরকে কি কি করতে হবে সেটা বলছি। দেখো এখানে বলছে textual grammar from unit one and unit two. Unit one মানে ইউনিট ওয়ানে তোমার ছিল প্রোজ, ইউনিট টু থেকে ছিল ভার্স। তাহলে প্রোজ এবং ভার্স এই যে টেক্সট, এখান থেকে তোমার গ্রামার পোর্শনের প্রশ্ন হবে। সেখানে কি কি থাকবে না, সেখানে থাকবে tense, voice, indirect speech, phrasal verbs, preposition, clause, participle, gerund and transformation of sentences. এই জিনিসগুলো থাকবে তোমার টেক্সচুয়াল গ্রামার হিসাবে, যেখান থেকে পাঁচ নম্বরের প্রশ্ন হবে। আর নেক্সট একটাই জিনিস তোমাদের বাকি রয়ে যাচ্ছে, সেটা হচ্ছে রিডিং কম্প্রিহেনশন, অর্থাৎ আনসিন যেটাকে তোমরা বলো, সেখান থেকে পাঁচ মার্কের প্রশ্ন আসবে। এই হলো তোমাদের টোটাল ইংলিশ সিলেবাস কম্পালসারি ইংলিশের জন্য, মানে ইংলিশ বি হিসাবে, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসাবে সেই সিলেবাসটা আমি তোমাদের জানিয়ে দিলাম ফার্স্ট সেমিস্টারের জন্য। তিনটে অংশ থেকে দশ দশ নাম্বারের প্রশ্ন আসবে, প্রোজ, ভার্স এবং র্যাপিড রিডার থেকে প্রত্যেকটায় তিনটে করে পোর্শন রয়েছে, কবিতারও তিনটে রয়েছে, গদ্যেরও তিনটে রয়েছে, গল্পেরও তিনটে রয়েছে, সেটাও বলে দিলাম। টেক্সচুয়াল গ্রামার কোথা থেকে আসবে সেটাও বললাম, সবটুকুই তোমাদের জানিয়ে দিলাম। এরপরেও যদি তোমাদের সিলেবাস বুঝতে অসুবিধে থাকে, কোন জায়গায় অসুবিধে হচ্ছে সেটা অবশ্যই কমেন্টে জানাও, তাহলে তোমাদের প্রশ্ন অনুযায়ী উত্তরটা আমি দেওয়ার চেষ্টা করব এবং পরবর্তীতে সে সম্পর্কে প্রয়োজন অনুযায়ী একটা ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো তুমি যদি এসপি ম্যাম ক্লাস এডুকেশন চ্যানেলে প্রথম এসে থাকো তাহলে বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের জন্য বিভিন্ন বিষয়ের ওপরে গুরুত্বপূর্ণ অনেক কিছু আসতে চলেছে, খুব তাড়াতাড়ি সেগুলো পরপর আসবে, তাই সেগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটাকে অবশ্যই অল করে দাও। আর আজকের এই উপস্থাপনা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আজকের মতো এখানেই শেষ করছি, নতুন কিছুর সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।